ওনারা দুইজন কিন্তু অ্যালোপ্যাথিক ডাক্তার। আমরা যা পারি না ওনারা তা হেল্প করেন। আবার অ্যালোপ্যাথিকে যেটা হয় না, আমরা এটা হেল্প করি। এমনি ভাবে কিন্তু আমরা চিকিৎসাগুলো চালাই। আমাদের মধ্যে আরেকজন ডাক্তার রয়েছেন, পরিচয় নিয়ে কথা বলার জন্য একটু কেমন লাগলো কেসটা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি doctor Mohammad Aslam, BHMH, BHB Dhaka, BHMH অনকোস, ঢাকা বিশ্ববিদ্যালয়। আসলে হোমিওপ্যাথি জগতে যে মাধ্যম থেকেই আমি উঠে আসি, হোমিওপ্যাথির আজকের এই জগতে এই পরিস্থিতিতে এসে আমি বলবো আমি হোমিওপ্যাথি ডক্টর হিসাবে সার্থক। একটা সময় আমরা সবাই ভীত ছিলাম যে আদৌ কি ক্যান্সার ভালো হবে, আদৌ কি এটা হয়, বিভিন্ন প্রশ্ন আমাদের মনে থাকে। আমরা যারা ডাক্তার আছি তাদের মনেও থাকে, যারা সাধারণ রোগী আছি তাদের মনে আমাদের এই প্রশ্ন থাকে, আদৌ কি ক্যান্সার ভালো হবে? সেই প্রশ্নের উত্তর আমি এখানে পেয়েছি। এখানে আল্লাহর রহমতে আমি দীর্ঘদিন যাবৎ কর্মরত আছি এবং আমার কাছে একটা জিনিস ভালো লাগে যে প্রত্যেকটা রোগী যখন এসে তার নিজের কষ্টগুলো আমাকে বলে, আমরা স্যার এবং আমরা সবাই মিলে যখন প্রেসক্রাইব করি, রোগীটা আলহামদুলিল্লাহ 2 মাস 3 মাসে যখন রোগীটা সম্পূর্ণ সুস্থ হয়, আমি মনে করি as a doctor হিসাবে আমি সার্থক। আমি মনে করি as a homeopathy doctor হিসাবে আমার স্যার সার্থক, as a cancer গবেষক হিসাবে আমরা সার্থক। বিশ্ববাসীকে আমার কাছে, আমার পক্ষ থেকে একটা অনুরোধ, যারা এখন পর্যন্ত বড় বড় রোগে আক্রান্ত আছেন, cancer, kidney, AIDS, thalassaemia এবং যে কোনো প্রকার জটিল কঠিন রোগে আক্রান্ত আছেন, হোমিওপ্যাথিতে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন সম্পূর্ণরূপে 100% সুস্থ হয়। আপনারা আসুন, আমাদের অফিস ভিজিট করুন, আমাদেরকে পর্যবেক্ষণ করুন এবং চিকিৎসা সেবা নিন। আমরা সকলে মিলে চাই ক্যান্সার মুক্ত বিশ্ব গড়তে। আপনাদের সবার সাহায্য কামনায় আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।